স্যার একটা চাকরি দেন স্যার, আপনার পায়ে ধরি স্যার।
এই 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 কি করবি?
স্যার স্যার আমাকে একটা চাকরি দেন স্যার, ছোট্ট একটা চাকরি দেন স্যার, যে ঝাড়ু ঝাড়ু চাকরি দেন স্যার, আমার খুব দরকার চাকরিটা স্যার।
এই
ঘরে অসুস্থ মা, ঘরে চাউল নাই স্যার।
শোন,
স্যার অনুরোধ করছি স্যার, একটা চাকরি দেন স্যার।
এইসব ঝামেলা কি যে করি। আর শোন, আমার কোনো দয়া ময়া নাই, কারণ তুই গরিব হোস আর যাই হোস না কেন, আমার এই অফিসে কোনো চাকরি নাই আর কোনো পোস্ট খালি নাই। আর চাকরির জন্য ঘ্যানর ঘ্যানর করতেছিস, আমি চাকরি তোরে দিতে পারবে না। আর যদিও বা চাকরি যাই কিছু আমি দিতাম, কিন্তু তোর গেট আপ তো একবারে ফকিরনি। এইসব ফকিরনি কারবারে আমি তোরে চাকরি দিতে পারবো না, বুঝছিস? তুই এখন আসতে পারিস, যা ছোট লোকের বাচ্চা।
স্যার স্যার ছোট্ট একটা চাকরি দেন স্যার, একটা ঝাড়ু ঝাড়ু চাকরি দেন স্যার, আমার চাকরিটা খুব দরকার স্যার। স্যার একটা চাকরি দেন স্যার।
এই আমি যে কথা বলতেছি এই কথা কি তুই বুঝিস না? হ্যাঁ,
স্যার বুঝেও তো উপায় নাই, কারণ পেটে তো ভাত নেই স্যার, ক্ষুধা, বুঝেও না বুঝারও না বুঝে থাকতে হয় স্যার।
তোর মতো ফকিন্নি আমার এই অফিসে নাই। এই অফিস তুই ঘুরে দেখে, সব গেটাওয়ালা, সবাই সবাই উঁচু দরের মানুষ আমার এখানে চাকরি করে। যা তুই যা,
স্যার সবাই তো একদিন ছোটই থাকে, ছোট থেকে তো মানুষ বড় হয় স্যার, একটা চাকরি দেন।
তোরে আমি যাইতে বলছি, না হইলে আমার দারোয়ান দিয়ে তোরে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দেব। যা।
আচ্ছা আসি স্যার, শুনুন স্যার।
কি যে একটা অবস্থা। হ্যাঁ, এর আগে একজন বের আসছে সকালবেলা বড় ভাইয়ের দাবি নিয়ে, আবার আর একজন গরিব মানুষ আমার এখানে চাকরির জন্য আসছে। হ্যাঁ, এই আমি কি চাকরির এখানে কি খুলে বইছি? হুম, যে আমি যে আসবে তারে আমি চাকরি দেব? হ্যাঁ, আরে আমার তো অনেক অর্থ, আমি কারোর কাছে কোনো টাকা নাই। <laughs> এইভাবে চলবো ইনশাল্লাহ।